নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। কাল রাত্রিরে তো মথুরা হয়ে আগ্রার তাজমহল দেখে চলে এসেছি নিউ দিল্লিতে। আগ্রা থেকে তো আমরা ট্রেনে করে আসবো ভেবেছিলাম, কিন্তু ওখানের বাসিন্দারা বলল কাল ভোট গেছে, ট্রেনে করে যেও না, ট্রেনে প্রচুর ভিড় হবে, তাই বাসে করে যাও। তাই আমরা বাসে করে এলাম। বাসে করে আস্তে আস্তে তো আমাদের রাত্রিরে অনেকটা লেট হয়ে গিয়েছিলো, তাই সকালে উঠতেও আমাদের একটু লেট হয়ে গেছে। তারপরে উঠে স্নান টান সেরে আমাদের বেরোতে বেরোতে প্রায় 10:30 বাজে। আমরা বললাম বেরোনোর আগে প্রথমে একটু সবাই মিলে নাস্তা করে নিই। হোটেলের পাশেই এই নাস্তার দোকানটা। এখানে তো কেউ খেলো যে যার পছন্দের মতো লুচি ঘুগনি, কেউ আবার পাও ঘুগনি খেয়ে নিল। নাস্তাটা করে আমরা গাড়িতে উঠে পড়েছি। গাড়িটা তো আগেই আমাদের হোটেলওয়ালাদের কাছ থেকে বুক করে নিয়েছে, দুখানা গাড়ি বুক করে নেওয়া হয়েছে। বললো দিল্লির কিছু কিছু জায়গা আজ দেখিয়ে দেবে। এই দুটো গাড়ি আমাদের বুক করে নেওয়া হয়েছে। আমরা তো দিল্লির কিছুই জানি না। গাড়িওয়ালা বলল প্রথমে তোমাদেরকে দিল্লির রাজঘাট নিয়ে যাব। আমরা তো দিল্লির রাজঘাটে চলে এসেছি, রাজঘাটের ভিতরে ঢুকছি। কি আছে এখানে জানি না, ভিতরে দেখা যাক, যাই গিয়ে দেখা যাবে কি আছে। আমার সঙ্গে আপনারাও দেখে নিন ভিতরে কি আছে। ভিতরটাতে এলাম, চারিদিকটাই দেখছি ফাঁকা। আমরা তো ভাবছি কোথাও কোনো ঘাট আছে, কিন্তু এখানে তো কোনো ঘাট দেখতে পাচ্ছি না। একটা গার্ডেন দেখতে পাচ্ছি সুন্দর। এটা ঠিক গার্ডেনও বলা চলে না, এটা তো একটা বিশাল বড় মাঠ। মাঠের চারিদিকে কিছু কিছু জায়গায় ফুল গাছ বসানো আছে। ওখান থেকে তো ভিতরে এলাম, ভিতরে এসে দেখছি এখানে হে রাম বলে লেখা আছে। সবাই এটার ফটো তুলছে, দেখছে, প্রণাম করছে। আমরাও প্রণাম করে নিলাম। আমাদের ছেলেরা তো বলছে চলো এই ওপরটায়, ওপরে যদি কোনো ঘাট থাকে, কিন্তু এখানে কোনো তো ঘাট পেলাম না। আর ছেলেরা তো এখানে বাঁধা গরু ছাড়া পেয়েছে, ছুটতে আরম্ভ করেছে। ওখান থেকে তো বেরোনোর সময় ওয়াচম্যানকে জিজ্ঞাসা করলাম এখানে কি কোনো ঘাট আছে? উনি বললেন না, এখানে কোনো ঘাট নেই। জায়গাটার নামই হচ্ছে রাজঘাট, কিন্তু কোনো ঘাট নেই। ওখান থেকে তো বেরিয়ে পড়লাম। এবার আমরা গাড়িতে করে চলে যাচ্ছি ইন্ডিয়া গেট। আমাদের যে দুটো গাড়ি করা হয়েছে, একটা গাড়িতে তো আমাদের ফ্যামিলি আর বনশ্রীর বড় ছেলে বিট্টু আর বিউটির মেয়ে তুহিনা আছে, আর অন্য গাড়িটায় বনশ্রীরা আর বিউটিরা সবাই আছে। আমাদের গাড়ির ড্রাইভারটা তো দিল্লিতে নতুন, 1-1.5 মাস এসেছেন। উনি তো এখানের কিছু জানে না। আমাদেরকে তো ইন্ডিয়া গেটের আশেপাশটাতেই 15-20 মিনিট ধরে ঘোরাচ্ছেন। আর ওদের গাড়িটা তো আমাদের গাড়ির থেকে অনেকটা এগিয়ে গেছে, রাস্তা বুঝতে পারেনি। আমার মিস্টার আবার লোকেশান ট্যাগ করে দিল, তারপর আমাদেরকে নিয়ে এসে পৌঁছালো এই ইন্ডিয়া গেটে। গেটটা থেকে তো আমাদেরকে অনেকটা দূরে নামিয়ে দিয়েছে। আমরা তো গেটটা সামনে থেকে দেখবো বলে গেটের সামনে যাচ্ছি। আর চলুন আপনাদেরকেও গেটটা সামনে থেকে একটু দেখিয়ে দিই, আর আশপাশটাতেও কী আছে সেটাও একটু দেখিয়ে দিই।
এতদিন তো টিভিতে মোবাইলে ইন্ডিয়া গেটটা দেখেছি, আজ তো সামনে থেকে নিজের চোখে ইন্ডিয়া গেটটা দেখে নিলাম। ইন্ডিয়া গেটের উল্টো দিকে তো আমাদের একটা নেতাজি সুভাষচন্দ্র বসুরও স্ট্যাচু লাগানো আছে। অনেকটা তো দুপুর হয়েছে, রোদ্দুরটাও বেরিয়েছে, ওরা তো ওই দিকটায় বসে গেছে। আমি ভাবলাম যেহেতু এসেছি আর কোনো দিন আসতে পারবো কি না, তাই চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখে নিই। রোদ্দুরটা বেরিয়েছে, সবাইকেই তো গরম লেগে গেছে, তাই গাড়ির সামনে এসে সবাই একটু আইসক্রিম খেয়ে নিলাম। ইন্ডিয়া গেট দেখে তো আমরা চলে এলাম। এখানে এবার দেখার জন্য চলে এসেছি রাষ্ট্রপতি ভবন আর parliament. টিভিতে এতদিন নিউজে তো দেখেছি parliament, রাষ্ট্রপতি ভবন, আজ তো সামনে থেকে ওটাও দেখা হয়ে গেল। কিন্তু আগে তো parliament আর রাষ্ট্রপতি ভবন একটা একটা ছিল, এখন তো আবার একটা করে নতুন parliament আর রাষ্ট্রপতি ভবন হয়েছে। আমরা তো জানি না কোন দুটো parliament আর রাষ্ট্রপতি ভবন নতুন আর কোন দুটো পুরানো। এখানে তো সিকিউরিটি পুলিশকে জিজ্ঞাসা করায় বললো এই দুটো পুরানো আর এই যে এইটা আর এই পাশেরটা, এই দুটো হচ্ছে নতুন। আশপাশটাতে একটু ঘোরা যেত, কিন্তু রোদ্দুরটাও অনেক বেরিয়েছে আর আমাদের কদিন ঘোরা হচ্ছে, থাকানটাও আছে, তাই সবাই বললো দূর থেকেই দেখে নাও, সামনে গিয়ে আর কী হবে। এখানটাতে একটা গাছের মধ্যে অনেকগুলো মাংকি বসে আছে, ছেলেরা তো বেশ মজা পেয়ে গেছে, ওদেরকে ঢিল ছুঁড়ছে, ওদের সঙ্গে খেলা করতে আরম্ভ করে দিয়েছে। অনেকক্ষণ থেকে ঢিল ছুঁড়ছে, জল খাওয়াচ্ছে, খাবার দিচ্ছে, কিছু বলেনি। একজন তো হঠাৎ করে ওদের পিছন পিছন তেড়ে এসেছে, এবার কে কোথায় যায়। আমি তো ওদের ভিডিও করছি, কিন্তু আমার তো বুকের মধ্যে সেই ভয়টা আছে যদি ফোন কেড়ে নিয়ে চলে যায় পার্সের মতো। কিন্তু ওরা তো সবাই এক জায়গায় মিলে খুব সুন্দর খেলা করছে, তাই একটু ভিডিও করে নিলাম। এখান থেকে তো গাড়িতে উঠে পড়লাম। এরপর তো কুতুব মিনার আছে, লালকেল্লা আছে, লোটাস টেম্পল আছে, ওগুলো তো দেখবো। তার আগে খাওয়া দাওয়া করতে হবে। সকালে তো সেই নাস্তা খেয়ে বেরোনো হয়েছে 10:30 11টার সময়। এবার তো সবারই খিদে পেয়েছে। ড্রাইভারকে তো বলে দেওয়া হলো একটা নন ভেজ ভালো হোটেল দেখে দাঁড় করাবে, কারণ কদিন তো ভেজ খাবার খাওয়া হচ্ছে, সবাই তো বলছে আজ একটু নন ভেজ খাবার খাবো। হোটেলে এসে তো মাছ ভাত মাংস ভাত মিক্স করে খাবারটা অর্ডার করা হয়েছে। খাবারটা খেয়ে নিয়ে আবার কোথায় যাব সেই ব্লগটা আমি পরের ব্লগে দেবো। আর এই ব্লগটা তো এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।